আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা দেখতে পাবো ছোট্ট একটি প্রশ্নের সমাধান করব। এটা হচ্ছে টাইপ 6-এর কোশ্চেন নাম্বার 1। এইটা হচ্ছে আমাদের রোড টু মিশন 100 সাজেশনের একটি প্রশ্ন। তো দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। এই কিউআর কোডটা তোমরা অলরেডি কিন্তু সবাই জেনে গেছো এই কিউআর কোড আসলে কি কিউআর কোড। এটা মূলত একটা ডামি কিউআর কোড। আসল কিউআর কোডটা পাওয়া যাবে আমাদের কোন বইয়ে বলো তো? ইজি ম্যাথ বইয়ে। তোমরা অলরেডি জেনে গেছো বাংলাদেশে একটা পূর্ণাঙ্গ ডিজিটাল গণিতের সহায়ক বই চলে এসেছে, যেটা টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত। সেই বইটির প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে, যে কিউআর কোডটা স্ক্যান করলে পাঠ্য বইয়ের প্রতিটি অনুশীলনের প্রশ্ন, কাজের সমাধান, উদাহরণের সমাধান, এরপরে সৃজনশীল প্রশ্নের সমাধান, বোর্ড প্রশ্নের সমাধান, বিভিন্ন নামকরা স্কুলের প্রশ্নের সমাধান, সব প্রশ্নের সমাধান থাকবে। সেই পাশে থাকবে কিউআর কোড। না বুঝতে পারলে কিউআর কোড স্ক্যান করে সাথে সাথে বুঝে নিতে পারবা। তাহলে যারা এখনও পর্যন্ত গণিতের এই বইগুলো সংগ্রহ করনি, অর্থাৎ ইজি ম্যাথ বইটি সংগ্রহ করনি, তারা দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। আজকে আমরা খুব ছোট্ট এবং মজার একটি প্রশ্নের সমাধান করব। এটা হচ্ছে আমাদের রোড টু মিশন 100-এর টাইপ ভিত্তিক যে প্রশ্নগুলো আছে সেই টাইপের 6-এর 1 নম্বর প্রশ্ন। তো এরকম একটা প্রশ্ন করার পর আমি তোমাদের দু একটা বাসার কাজ দিয়ে দেবো, তোমরা একটু প্র্যাকটিস করবা। দেখো, একটা বৃত্তের ব্যাস যদি হয় 6 সেন্টিমিটার, তাহলে এই ব্যাস বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কত? খুবই ইজি কোশ্চেন। দেখো, বৃত্তের ব্যাসকে যদি আমরা ডি দ্বারা প্রকাশ করা হয়, ডায়ামিটার ডি দ্বারা প্রকাশ করা হয়, আর এই ডি সমান আবার লেখা যায় হচ্ছে ডি, আর ডি সমান লেখা যায় হচ্ছে 2r, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমরা এখানে বৃত্তের ব্যাস কি দেওয়া আছে? বৃত্তের ব্যাস কত আছে বলতো? 2r সমান সমান হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ কি হবে? ব্যাসার্ধ হবে কি বলতো? ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ। তাহলে আর ইকুয়ালস টু আমরা 6/2 is equals to 3 centimetre লিখতে পারি। এই পেয়ে গেলাম হচ্ছে ব্যাসার্ধ। বের করতে বলা হয়েছে বৃত্তের ক্ষেত্রফল। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। সুতরাং বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে আমরা লিখবো হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ সেন্টিমিটার, কারণ ক্ষেত্রফল একক হচ্ছে বর্গ একক, বর্গ সেমি। তাহলে পায়ের মান তো তোমরা জানো 3.1416, তাহলে 3.1416 ইন্টু আর এর মান কত? দেখো 3 বের করেছি, 3 উপর করে দাও স্কোয়ার, তাহলে 3.1416 ইন্টু 9। চলো ক্যালকুলেটরের মানটাকে হিসাব করে ফেলি। 3.1416 ইন্টু 9 is equals to কত আসছে বলো তো? 28.2744, মানে 274 লেখা যাবে, 274 বর্গ সেন্টিমিটার।
বর্গ সেমি। তো এইটা হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার হয়ে গেল যে আমরা কোশ্চেন টাইপ 6-এর কোশ্চেন নাম্বার 1 আমরা সমাধান করলাম। যে একটা বৃত্তের ব্যাস দেওয়া ছিল, ব্যাসকে আমরা যদি ব্যাসার্ধকে আর ধরি তাহলে ব্যাসকে 2r লিখতে পারি, সমান সমান 6 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ আর সমান সমান 6/2 সমান 3 সেন্টিমিটার। তাহলে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে পায়ের মানটা বসাই দিলাম আর এর মানটা বসাই দিলাম, তাহলে এখানে স্কোয়ার করলে হবে 9, 9 ইন্টু 3.1416, টোটালটা হিসাব করলে আমরা পাচ্ছি কত 28.274। তো 28.274 আমরাও আমাদের যে ইজি ম্যাথ বইতেও এইভাবে অ্যান্সারটা করেছি 28.2744। অতিরিক্ত সতর্কতার জন্য আমরা 4 সংখ্যা, দশমিকের পরে শুধুমাত্র 3 সংখ্যা নিলে হয়, আমরা 4 সংখ্যা পর্যন্ত নিলাম। তো এখন আমি তোমাদেরকে দুইটা কোশ্চেন একটু অ্যাড করে দিই। ধরো একটি বৃত্তের ব্যাস হচ্ছে 15 মিটার, 15 কি বলতো মিটার, তাহলে হলে বৃত্তের ক্ষেত্রফল ও পরিধি নির্ণয় করো। তোমাদের জন্য এই দুইটা কাজ থাকলো, তোমরা এই কোশ্চেনটা, একটা বৃত্তের ব্যাস যদি হয় 15 মিটার, তাহলে ক্ষেত্রফল আর পরিধি নির্ণয় করো, করে তার অ্যান্সার দুইটা তোমরা কমেন্টে একটু কমেন্ট করে জানাবা। তাহলে এইটা তোমাদের একটু হোমওয়ার্ক থাকলো। আর আজকে আরেক প্রশ্নটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী দেখবে আবারও কোনো কোনো প্রশ্নের সাথে এরকম কিউআর কোড দেওয়া আছে, যে কিউআর কোডটি স্ক্যান করলে তুমি সেই ক্লাসটি করতে পারবে। আশা করি এই ছোট প্রশ্নের সমাধানটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।